উপজেলার নৌকাঘাট থেকে পাঁচ কিলোমিটার উত্তরে খরতি, নলাই, লোহাছড়া নদী ও গঙ্গাজল হাওর বেষ্টিত লক্ষ্মী বাউর জলাবন। স্থানীয়দের কাছে এটি খরতির জঙ্গল নামে পরিচিত।
ইউনিয়নের কোনো ইউনিয়ন হচ্ছে এটা।
প্রায় এক হাজার একর জুড়ে এই বনটি বর্ষায় চার থেকে পাঁচ ফুট স্বচ্ছ পানির নিচে ডুবে থাকে। হিজল, করচ, কাকুরা, খাগড়া সহ বিভিন্ন প্রজাতির গাছ ও গুল্মে ভরা বনটিতে রয়েছে নানা প্রজাতির প্রাণী। এছাড়া শীতে আসে পরিযায়ী পাখি। পায়ে হেঁটে, ট্রলি বা নৌকায় বনটি পরিদর্শনে আসা যায়।
এই জঙ্গলে দেখার মতো চিতাবাঘ, বন্য বিভিন্ন পশু পাখি এবং বিষধর সাপ প্রচুর এখানে দেখা যায়।
হাওর বাওর এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্য এখানে আসলে মানুষ দেখতে পারবে।
অনেক মানুষ আসে, আইয়া ছবি টবি করে লইয়া যায় আর অনেক দূর থেকে।
জলাবনটিকে ঘিরে পর্যটন কেন্দ্র করার পরিকল্পনা রয়েছে বন বিভাগের।
এই প্রকল্পটি যদি কর্তৃপক্ষ বা সরকার যদি অনুমোদন করে এবং তা যদি যথাযথভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে ওই এলাকার ইকোট্যুরিজম উন্নয়ন যেরকম হবে, ঠিক তেমনি এলাকার মানুষজন একটি সুফল পাবে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবে।
Rezowan Karim, Mohona, national desk.